আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম সাফাইন ফ্যাশন থেকে। দুশো পঞ্চাশ টাকায় আজকে একদম হচ্ছে কারাকারি অফারে কিন্তু কিছু নতুন নতুন আনারকলি গাউন নায়রা আছে, আর এর সাথে আপনারা পাচ্ছেন একশো নিরানব্বই টাকায় কাফতান নায়রা। তো এখানে যা আছে সবই একশো নিরানব্বই করে। পুরো ভিডিওটি দেখতে হবে। লোকেশন দিয়ে দিচ্ছি সাফাইন ফ্যাশন নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান। অনলাইনের জন্য অবশ্যই ভিডিও স্ক্রিন যে নাম্বার দুটো আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, শুরুতে আজকে আমরা দুশো পঞ্চাশ দিয়ে শুরু করছি।
হ্যাঁ, দুশো পঞ্চাশ দুশো।
ওকে, এটা কিন্তু এখানে পমপম করা আছে, দুইটা বড় পমপম। এটা গাউন ভাইয়া?
হ্যাঁ, এটা নায়রা
আচ্ছা, এটা আবার নায়রা হবে, মানে গাউন নায়রা সব মিলে মিলানো আছে।
মিক্স করা।
প্রাইস থাকবে অনলি দুশো পঞ্চাশ করে।
দুশো পঞ্চাশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লম্বা ছেচল্লিশ।
বডি সাইজ কত আছে এগুলো? আচ্ছা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ, লম্বা হবে ছেচল্লিশ পর্যন্ত। আর এগুলো কিন্তু অনেক ঘের, একটার ঘেরটা একটু দেখিয়ে দেই, দেখেন যে অনেক বেশি ঘের হবে। এগুলো ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন, রং কষের তো গ্যারান্টি আছে।
জি
আচ্ছা, এগুলো রং কষের গ্যারান্টি থাকবে। প্রাইস দুশো পঞ্চাশ টাকা। ওকে, এটা দেখেন, এটা আরেকটা কালার, এটা হচ্ছে অরেঞ্জের ভিতরে আছে।
ইয়া
কালার কম্বিনেশন সবগুলোই দারুণ। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটা আনারকলি তাই না?
জি,
এটা হচ্ছে আনারকলির ভিতরে আছে। এটা দেখেন, এটা কিন্তু এখানে পমপম করা দারুণ একটা ডিজাইন থাকবে। আরেকটা কালার, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা। তো মিনিমাম কত পিস নিতে হবে?
এক পিসও দেওয়া যাবে।
এক পিসও পাইকারিতে পাচ্ছেন, একদম হোম ডেলিভারি, তাই না?
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করবেন, আপনাদের কাছে প্রোডাক্ট চলে যাবে।
শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে।
আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জ আর বিকাশ করতে হবে। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
আচ্ছা, এটার কালার চারটাই কিন্তু দারুণ কালার পাচ্ছেন। এটা দেখেন, এটা জাম কালার, আর এটা হচ্ছে মাস্টার্ড কালার। ওকে, তো লাস্ট অন কিছু দুশো পঞ্চাশের গাউন দেখাবো, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো একশো নিরানব্বই টাকায়। মানে যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেসটা শুরু করতে চাচ্ছেন, মোটামুটি দুই হাজার টাকার প্রোডাক্ট নিয়ে শুরু করতে পারেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে কাফতান। আচ্ছা, এটার ভিতর কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা একশো নিরানব্বই টাকা।
জি,
আচ্ছা, কাফতানটাও মাত্র একশো নিরানব্বই টাকায় পাচ্ছেন, একদম সুপার ধামাকা অফারে, সবই একশো নিরানব্বই।
যা দেখাবো সব একশো নিরানব্বই।
এটা দেখেন, কাফতানের কিন্তু কালার আছে ছয়টা। আপনারা চাইলে ভিডিও কলে দেখেও কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এছাড়াও অনেক ডিজাইন আছে। আচ্ছা, এরপরে আমরা কিছু আর চায়না লিলেন নায়রা দেখাবো।
চ্যানেল
আর এগুলো অনেক বেশি ডিমান্ড, এগুলো বাসায় রাফেজের জন্য বেস্ট হবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা বডি হবে আটত্রিশ থেকে চল্লিশ, মানে ছত্রিশ থেকে চল্লিশ।
থেকে জি
আচ্ছা, এটা হচ্ছে আপনারা বাসায় রেগুলার ইউজ করতে পারবেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই।
এগুলো দ্রুত অর্ডার করতে হবে, যেহেতু অফারের প্রোডাক্ট একদম স্টক নিয়ে টানাটানি লেগে যায়।
প্রিন্ট আছে অনেকগুলো। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটা হচ্ছে রেড কালার, এটা ব্ল্যাক কালার, এটা দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার। কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ। এটার প্রাইসও থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই।
তো যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন।
হোম ডেলিভারি।
এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা রংধনু ডিজাইন, এটাও একশো নিরানব্বই টাকা। আচ্ছা, এগুলোর ভিতর অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আমরা এই কয়টা স্যাম্পল দেখাইছি। এরপরে আমরা কিছু লিনেন কটন দেখাবো যা কিনা একশো নিরানব্বই করেই থাকবে।
প্রাইস দিয়ে যান।
আচ্ছা, এখন দেখাবো নায়রা কাট। এগুলো লিনেন কটন এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু আরও আরামদায়ক হবে যেহেতু কটনের ভিতরে আছে। এটাও একশো নিরানব্বই।
জি
আচ্ছা ভিউয়ার্স, আপনার ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, অনেকগুলো ডিজাইন যেহেতু দেখাচ্ছি আপনাদের কিছু না কিছু অবশ্যই পছন্দ হয়ে যাবে। প্রাইস থাকবে অনলি একশো নিরানব্বই করে। এটা পেস্ট কালারের ভিতরে দারুণ একটা কিন্তু কালার প্রিন্ট, এটা পমপম করা আছে বুকের পোর্শনটা। আচ্ছা, এটা ম্যাজেন্ডার কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার। আচ্ছা, এটা হচ্ছে মিরর কাজের, এটা নায়রা।
জি
আচ্ছা, এটা আগে তিনশো টাকা ছিল, আজকে হচ্ছে একশো নিরানব্বই টাকায় ডিজাইনে চলে আসছে। এটা হচ্ছে মেরুন কালার, এটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে। কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর। প্রাইস মাত্র একশো নিরানব্বই।
একশো নিরানব্বই।
এটা দেখেন, এটা হচ্ছে কাঁচা হলুদ, এটা হোয়াইট কালার থাকবে। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আরেকটা শেড। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা দারুণ একটা কিন্তু প্রিন্টে পাচ্ছেন। ওকে, এটাও কাজ করা আছে, এটা একশো নিরানব্বই।
জি,
মানে এখানে গলার পোর্শনে যে কাজ, এটার দামই বলতে গেলে মজুরি আছে একশো নিরানব্বই টাকা। তাও আপনার টোটাল ড্রেসটা পেয়ে যাচ্ছেন অনলি একশো নিরানব্বই টাকায়।
এটা হাতে আপনার লেস দেওয়া।
এটার ভিতর কালার আছে অনেকগুলো, প্রত্যেকটা ডিজাইনের কালার সেট আছে। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা দেখেন এটা হচ্ছে রেড কালার। কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে মেরুন কালার, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে। এটা হচ্ছে সি গ্রিন। কালারগুলো সবগুলোই কিন্তু দারুণ দারুণ কালার কম্বিনেশন থাকবে আজকের ভিডিওতে। যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে কফি কালার, দেখেন কফি কালারটাও কিন্তু নাইস। এটা হচ্ছে ল্যাভেন্ডার। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসতে হবে সাফান ফ্যাশনে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।